আরেকটি বড় ভুল হলো মহারানা আদায় না করা মহারানা আদায় না করা ভাই আপনারা স্ত্রীর মহারানা আদায় করছেন এরকম লোক এখানে কারা কারা আছেন আপতলেন পুরা মহারানা আদায় করে দিচ্ছেন পুরা পাঁচশো এক হাজার দশ হাজার পাঁচ হাজার ধরা দিচ্ছেন এটা না পুরা মহারানাটা একদম ক্যাশ দিয়ে দিচ্ছেন মহিলাদের তাও অনেক অল্প জেজাক মোল্লা হাত আলহামদুলিল্লাহ আমি দিয়ে দিছি পুরাটা একেবারে প্রথম দিকে দিয়ে দিছি ভাই মহারানা যারা স্ত্রীর মহারা এখনো আদায় করেন নাই তারা মহরগুলা আদায় করে দিবেন এটা তার পাওনা আমাদের সমাজে স্ত্রীর মহরানা ধরা হয় অনেক কিন্তু আদায়ের বেলায় জিরো এক পয়সাও দেওয়া হয় না ঠিক কিনা নামে ঠিক অথচ মহরানা স্ত্রীর হক আল্লাহতালা বলেন ওয়াতুন নেহলা তোমরা মেয়েদেরকে তাদের মহরানা গুলা দিয়ে দাও এটা ফরজ এটা নির্ধারিত এটা অবধারিত কর্তব্য যে তাদের মহরানা তাদের পাওনা নেহলা এটা তাদেরকে দিয়ে দাও আল্লাহ বলছেন স্ত্রীদের মহারণা তাদেরকে পরিশোধ করে দাও আমরা বলি বিয়ের রাতে বেশিরভাগ লোক বেশিরভাগ পুরুষ এখানে হয়তো আছেন বাসার রাতে বৌরে বলে যে এখন মহারাণা তো ধরা হয়েছে এখন কি করা হ্যাঁ তো বউ বলে কি বউ কি বলে না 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 আমার আমার কি করবো আমি বাদ সমস্ত লাগবে না আমার অনেক তো মাফি চায় মাপ চায় না যে এখন তুমি তো মাপ না করলে এখন আমি তো আর সামনে আগাইতে পারি না হ্যাঁ তো স্ত্রী তখন বলে কি না খালাস খালাস আমি মহারণা দিয়ে কি করবো আমি মহারণা কিছু লাগবে না আর আমি আপনার পাইলে খুশি হায় হ্যাঁ হায় হায় দুনিয়াতে পয়সা আবার কেউ না চায় কিন্তু এই মহিলা ওই মহিলার বাপের ক্ষমতা আছে বসর রাত্রে এই কথা বলবে যে না সুদূর বুদূর চলবে না মহারানা যা ধরছেন নিয়ে আসেন হাজির করেন এই কথা বলার মত মহিমায় কয়টা আছে কারণ আপনার ভয় আপনার যে জুলুম আপনার প্রতি যে আমাদের সমাজে মেয়েরা ছেলেদের প্রতি যেটা আতংকবুত করে হায়রে এমনি তার ঘরে জামাক কলিজা দূর কত দোষ ধরবে তার মায়ে বোনে ভাবি ভুবুয়ের এর ভিতরে ওই মহারণনিয়া শুরু থেকে Bargaining করি তে সামিতই কবো খাইছরে সামনে জানে কি আছে নিজের হক শে চাওয়ার মতো মানসিক শক্তি তার ভিতরে নাই আপনার জুলুমের ভয় এইজন্য বাধ্য হইয়া সামাজিকতার কারণে আপনার স্ত্রী माफ করে দেয় সেটা माफ হবে না তবে হ্যাঁ অন্তর থেকে যদি স্ত্রী কিছু আপনাকে ছাড় দেয় আল্লাহর জন্য বলেছেন ফা ইনতিবিনা লাকুম মিন শাইইম মিনহু না সফাকুলহু হানিআম মারিয়া যদি স্ত্রীরা নিজে থেকে কিছু অংশ আপনাকে দিয়ে দেয় যে যা আপ বিয়ে করতে গিয়ে এত টাকা খরচ হয়ে গেছে এত কষ্ট করে আমরা এতগুলো মোহরনা দিছে এই মিসকিন কিছু নেই আপনারা যদি মিসকিন হিসাবে কিছু দেয় সে খুশি মনে তাহলে আল্লাহ বলেছেন ফাকুলহু হানিআম মারিয়া ওটা আপনি খান

কোন মেয়েকে কে কম হোক বেশি হোক কম যাই হোক মহারানা যদি ঠিক করে এই নিয়তে যে আর কি বা দিমুনা আগে থেকে যদি তার ইচ্ছা থাকে স্ত্রীকে ধোকা দিবে প্রতারণা করবে এমত অবস্থা যদি লোক মারা যায় মহারণা পরিশোধ না করে তো কেমতর ময়দানে সে আল্লাহর সামনে যখন হাজির হবে তখন সে জেনাকার হিসাবে হাজির হবে মহারণা দিয়ে দিবেন তো ইনশাল্লাহ স্ত্রীদের যত দিয়ে তবে এগুলো জেনে নিবেন অনেক সহজ আছে ক্যাশ টাকা দিতে হবে এমন কোনো কথা নাই কি কিভাবে আপনি আদায় করতে পারেন কিছু চালাকি করেও আপনি আস্তে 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 এটা পরিশোধ করতে পারেন ওলামাদের কাছ থেকে জেনে সেটা আদায় করার ব্যবস্থা করবেন ঈশা আল্লাহ আল্লাহ আমাদের সকলকে তফিক দান করেন